বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা দেখুন, এখানে কাঁচা পাকা টমেটো নিয়েছি। আর এই টমেটো দিয়ে আজকে একটা মজার রেসিপি রান্না করব। আপনারা চাইলে এটা ভাত দিয়ে, পাউরুটি দিয়ে, রুটি দিয়ে, সব ধরনের জিনিস দিয়ে খেতে পারেন। আবার এমনিও আচারের মতো খেতে পারেন। এটা দেখুন বন্ধুরা, একবারে কাঁচা পাকা, আধা পাকা নিয়েছি। আর এটা একদম গাছের টাটকা টমেটো ছিল। আর এটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। এখন চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এই যে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। বন্ধুরা, যারা এই টমেটো চাটনিটা করতে পারবেন তারা তো পারবেন, যারা নতুন রাঁধুনি, যারা করতে পারেন না, তারা যদি এই রান্নাটা ফলো করেন অবশ্যই আপনারা রান্না করতে পারবেন। সরিষার তেলের মধ্যে রসুন আর শুকনা মরিচ দিতে হবে, দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। খুব সহজে কিন্তু এই রান্নাটা করতে পারেন। এটা ভাত দেখে গরম ভাতের সাথে খেতেও ভালো লাগে, আবার রুটি পাউরুটি দিয়েও খেতে ভালো লাগে। তারপরে এখানে আমি যদি একটু পাঁচফোড়ন দিতে হবে, আর এই পাঁচফোড়নটা আমি প্যাকেটের অরিজিনাল পাঁচফোড়ন নিয়েছি। এখানে সরিষা, মৌরি, ধনে, মানে সব ধরনের পাঁচফোড়ন মিশল আছে, সেগুলো আমি দিয়েছি। আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এখন আমি টমেটোটা দিয়ে দিব। ভাজা যখন হয়ে গেছে, এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে বন্ধুরা। আমি অত পাকা নিতে পারিনি, যেন আধা পাকাটা ছিল ঘরের মধ্যে, সেটাই আমি দিয়েছি। আর দিতে হবে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো একটু হলুদ, আর মরিচটা একটু বেশি করে দিতে হবে। ঝাল, মিষ্টি, লবণ সব ধরনের মশলা দিয়ে আর কি রান্নাটা করতে হবে, যে কোনো জিনিস দিয়ে যেন খেতে ভালো লাগে। এখন সুন্দর করে একটু ঢাকা দিয়ে রেখে দিব। এই টমেটো থেকে যে পানিটা বের হয়ে যাবে সেটা দিয়ে আমার সিদ্ধ হয়ে যাবে টমেটোটা, যেহেতু কাঁচা টাটকা টমেটো ছিল। ঢাকাটা তুলে দেখুন বন্ধুরা কতটা পানি বের হয়েছে। এই পানি দিয়ে এখন নেড়ে চেড়ে নিতে হবে। এখন এখানে আমি সামান্য গুড় আর চিনি নিয়েছি। আপনারা চাইলে গুড় দিতে পারেন, চিনি দিতে পারেন, হাতের কাছে যেটা থাকবে। আমি গুড় চিনি দুইটাই দিলাম কেন, যেন কালারটা আর একটু সুন্দর হয়। দিয়ে অনবরত নেড়ে যেতে হবে। এখন নেড়ে চেড়ে একদম ঘন করে নিতে হবে। আর এভাবে টমেটোটা যে ভাঙা আছে সেটা, আর যখন সস বানাবেন আপনারা তখন টমেটোর উপরে চোচাটা আপনারা ফেলে দেবেন, সিদ্ধ করে নিয়ে। সেটা আপনাদেরকে সসটা আমি আরেকদিন দেখাবো আপনাদেরকে বানিয়ে। এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, এভাবে নেড়ে চেড়ে একবারে ঘন করতে হবে যেন খুব ঘন হয়ে যায়। এই যে ঘন হয়ে গেছে। আপনারা চাইলে এখানে একটু ভিনেগার দিলেও অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এমনি সাধারণত আপনারা ফ্রিজে যদি রেখে দেন কিছুদিন, এমনি 10-15 দিন আপনারা খেতে পারবেন। এই যে আমি পরিবেশন করে নিলাম। বন্ধু, এই টমেটো টকটা চাটনি বলেন, টকই বলেন, যে কোনো জিনিসে এটা দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা বানিয়ে খাবেন। কেমন হয়েছে বন্ধুরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।